যশোরের মাস্তান নামে মাস্তান হলেও ততটা দুর্ধর্ষ নয়, প্রায় নিরীহই বলা যায় ফ্রিজিয়ান জাতের সাড়ে চার বছর বয়সী বিশালদেহী গরুটিকে। আসন্ন ঈদুল আজহাকে সামনে রেখে গরুটি সহ দুটি গরু হৃষ্টপুষ্ট করেছেন যশোরের মশিয়াহাটি গ্রামে মনোরঞ্জন পাড়ে ও তার ছেলে অনিক। বিশাল আকারের কারণে প্রতিদিনই গরুটিকে দেখতে বাড়িতে ভিড় করছেন অনেকে।
এত বড় গরু যে আমাদের এলাকায় আছে আমরা এই প্রথম দেখতেছি। আর আমাদের এলাকায় এই ধরনের তিনটে গরু আছে, তার ভিতর এই গরুটা হচ্ছে সব থেকে বড়। আর এই মালিক খুব যত্ন করে ছেলে মেয়ের মতো এই গরু দুটো মানুষ করেছে। গরুগুলো যদি সে সঠিক দামে বিক্রি হয় তাহলে আমাদের এলাকার মানুষগুলো এই ধরনের বড় গরু চাষ করার চেষ্টা করবে।
গরুটা দেখে আমার খুব ভালো লাগছে যে আসলে এরকম উদ্যোক্তা যদি প্রতিটা গ্রামে থাকে তাহলে আমাদের দেশ আরও স্বনির্ভর, আরও উন্নত হবে। আমি আশা করি যে গরু দেখে অনুপ্রাণিত হয়ে আমরা আরও যাতে এরকম গরু পুষতে পারি।
দুটো গরু দেখে আমার খুবই ভালো লেগেছে, আসলে খুবই ভালো। আর ইনাদের বাড়ির মালিক, ওনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ যে গরু দুটো ফুসছেন, ন্যায্য মূল্য দাম যে যদি ওনারা পান, আর ঘরে ঘরে এরকম হোক।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
কেবল যশোরের মস্তান নয়, এলাকায় প্রস্তুত করা হয়েছে ঠান্ডা ভোলা নামে বিশালদেহী আরও একটি গরু।
আমি গরুটা খাওয়া সেই আজ সাড়ে চার বছর বয়স, এর ওজন আছে তেরোশো উনসত্তর কেজি। আমি খাদ্য খাবার খাওয়াই খোল, ভুসি, কুড়ো, ভুট্টার গুঁড়ো আর ওই দুই কেজি মতন খুদির ভাত। এই হচ্ছে আমার খাদ্য খাবার।
আমার এই গরুটা আমি দীর্ঘ সাড়ে চার বছর ধরে পালন করতেছি। আমি চাচ্ছি যে এই গরুটা যে আসল ক্রেতা সামনাসামনি এসে দেখুক, একটা ন্যায্য মূল্যে আমাকে দিক, দিয়ে তিনিও খুশি হয়ে নিয়ে যাক, আমিও খুশি হয়ে তাকে যেন দিয়ে দিতে পারি।
চব্বিশ ঘন্টা ফ্যানের নিচে রাখা হয়, সন্তানের মতো লালন পালন করা হয়। আমি সময় পেলে মাঝে সাঝে এদের খোঁজ খবর নিয়ে যাই। অর্গানিক খাবার দিয়ে এদের তৈরি করা। কুরবানি উপলক্ষে যদি কেউ কোনো ক্রেতা এদের নিতে চায় তা নিঃসন্দেহে নিতে পারবেন।
এবছর কোরবানির ঈদকে সামনে রেখে জেলায় চোদ্দ হাজার একশো পঁয়ত্রিশটি ছোট বড় খামারে উনচল্লিশ হাজার ছয়শো আটাত্তরটি গরু ও ছিয়াশি হাজার তিনশো পঁয়ষট্টিটি ছাগল লালন পালন করা হয়েছে। সময় সংবাদ, Jessore.